আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন অনেক ভালো চলতেছে। তো আমাদের হাতে এখন খুবই কম সময় এবং এই মুহূর্তে এই ভিডিওটা একটা গাইডলাইনমূলক ভিডিও এবং কিছু একটা বলা যায় যে ক্রুশিয়াল কথা, সেটার জন্য মূলত এই ভিডিওটা করা। আহ এই ভিডিওটা যাদের এখন দেখতেছো, আশা করি যে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো এখন সেটা আশা করি আমার কথাগুলো মাথায় ঢুকবে এবং তোমরা এই ব্যাপারটায় আগে থেকে সতর্ক হয়ে থাকবা। ওকে, তো দেখো এখন অনেকেই আমরা হচ্ছে অনেক রকম কোচিং এ ভর্তি আছি, অফলাইনে হোক অনলাইনে হোক। তো বিশেষ করে অফলাইনে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী এখন হচ্ছে ভর্তি আছে। তো এই ক্ষেত্রে আমাদের অফলাইনে যে কোচিং গুলা তার বর্তমানে কিন্তু একদমই অপ্রস্তুত ছিল যে বারোই ডিসেম্বর হচ্ছে আমাদের মেডিকেল এক্সামিনেশনটা হবে। তো সেই সেক্ষেত্রে তাদের যে রুটিন গুলা ছিল বা আমরা যদি পূর্বের যে আমাদের ভর্তি পরীক্ষা বা আমার সময়ের ক্ষেত্রেও যে ভর্তি পরীক্ষাগুলো সেগুলোর ক্ষেত্রে যদি কথা বলি, সেক্ষেত্রে আমি পার্সোনালি বলবো যে শেষ সময় এসে কিন্তু যদি আমরা অন্ধের মতো যদি আমাদের যে কোচিং যে আমাদের রুটিনটা দিছে সেই রুটিন যদি অন্ধের মতো ফলো করি তাহলে এটা অনেক বড় একটা ভুল হবে। কেন ভুল হবে আমি পুরোটা বিশ্লেষণ করতেছি। আশা করি এখান থেকে আহ, যাদের জ্ঞান নেওয়া দরকার বা যারা অ্যাকচুয়ালি নিবে আমার মনে হয় উপকারী হবে ইনশাল্লাহ। ওকে, তো রুটিনের ব্যাপারে যেটা সেটা হচ্ছে যে দেখো, আহ, প্রতিটা কোচিং হোক সেটা অফলাইন অনলাইন যে কোনো একটা রুটিনের বেসিসে আগায় এবং দেখা যায় যে যারা হচ্ছে কোনো একটা কোচিং বা কোচিং এর সাথে যুক্ত অফলাইন হোক অনলাইন হোক তারা সেই রুটিনটা অনুযায়ী কিন্তু পড়াশোনা করে আগায়। এবং আহ, যেহেতু আমরা মানে খুব কম মানুষই আছে যারা নিজেরা রুটিন বানায় আগায়, তো খুব কম মানুষ, তো সবাই অধিকাংশই কি যে আমাদের ধরা যায় যে যদি বলি অধিকাংশ ক্ষেত্রে রেটিনা, তারপর মেডিকো বা উন্মেষ বা অনলাইনে অনেকগুলো যে প্ল্যাটফর্ম আছে সেগুলার রুটিনটাকে ফলো করে পড়াশোনা করে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমি তোমাকে কয়েকটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে যে তুমি যে বর্তমানে পড়াশোনা করতেছো, কারণ এখন থেকে আর কিন্তু দেড় দুই মাস পরেই হচ্ছে আমাদের পরীক্ষা, তাহলে এখন তুমি যে পড়াশোনা করতেছো হয়তো এখন রেগুলার বেসিসে তোমার এক থেকে দুটা অধ্যায় পড়তে হয়, সাথে কিছু জিকে এবং ইংলিশ পড়া লাগে, এই অবস্থায় তো সবাই আছো। তো আমি যদি তোমাকে কোশ্চেন করি যে তোমার একটা অধ্যায় পড়তে বা তোমার যে কালকে ধরো ডেইলি এক্সাম আছে, তুমি ডেইলি এক্সামের জন্য একটা অধ্যায় বা দুটো অধ্যায় পড়তে তোমার কতক্ষণ লাগতেছে? অধিকাংশের অ্যান্সার হবে যে একটা বা দুটো অধ্যায় পড়তে আমার সময় লাগতেছে মিনিমাম মিনিমাম চার পাঁচ থেকে আট ঘন্টা বা তারও বেশি অনেকের লাগে। এখন কথা হচ্ছে তুমি এটা চিন্তা করো যে এখন হয়তো আট ঘন্টা তোমার লাগতেছে, হ্যাঁ, তো তুমি যদি যখন সাবজেক্ট ফাইনাল আসবে, যখন হচ্ছে পেপার ফাইনাল আসবে, তখন তুমি কি একটা চ্যাপ্টার জন্য আট ঘন্টা করে সময় পাবা?
তোমার চ্যাপ্টার যদি সব বইগুলো মিলে আমি বলি, জাস্ট ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হচ্ছে এই তিনটা সাবজেক্ট মিলে যদি আমি চ্যাপ্টার বলি, তাহলে চ্যাপ্টার কয়টা? পঞ্চান্নটার মতো চ্যাপ্টার। তাহলে তুমি যদি পঞ্চান্নটা চ্যাপ্টারের কথা চিন্তা করো, তুমি রিভাইজ দেওয়ার জন্য কি প্রতিটার জন্য কি আট ঘন্টা করে পাবা? আচ্ছা আট ঘন্টা না হোক, তুমি প্রতিটা চ্যাপ্টারের জন্য কি তিন ঘন্টা করে সময় পাবা? তুমি হ্যান্ড ক্যালকুলেশন করো বা ক্যালকুলেটরের হেল্প নাও, তুমি যদি দেখো যে প্রতিটা চ্যাপ্টারের জন্য তুমি তিন ঘন্টা করে সময় দিয়ে তোমার দুই মাস হচ্ছে, তাহলে তোমাকে এই এই তিনটা সাবজেক্টের বাইরেও তোমাকে কিন্তু জিকে এবং ইংলিশ প্র্যাকটিস করতেই হবে, নাহলে তুমি পারবা না। তুমি হিসাব করে দেখো, তুমি তিন ঘন্টা করে যদি করো প্রতিটা চ্যাপ্টার প্রতিদিন, তাও তোমার আমার মনে হয় না যে এই কম সময়ের মধ্যে সবগুলো তুমি করতে পারবা বা রিভাইজ দিতে পারবা। এখন এখানে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে আমাদের যে কোচিং গুলো আছে, ট্রেডিশনাল কোচিং গুলা, বিশেষ করে সবচেয়ে সমস্যা হয় ফার্স্ট টাইমারদের। কারণ আমি নিজেও ফার্স্ট টাইমই মেডিকেলে চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ, তো আমি তো জানি যে ফার্স্ট টাইমাররা কি অবস্থায় আছে এবং সেকেন্ড টাইমাররাও কোন ভুলগুলো করে এটা আমার জানা আছে, কারণ আমি সবসময় আগের ব্যাচগুলো থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করছি। ওকে, তো এখানে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে তুমি ধরো আম, ধরো সাপোজ এক্স একটা কোচিং, সেটার সাথে তুমি আগাইতেছো, ওকে, তো এবং তোমার ডেইলি এক্সাম গুলা এগুলা শেষ হইতে হইতে ধরো তোমার আহ, লাগবে হচ্ছে নভেম্বরের পনেরো তারিখ বা নভেম্বরের বিশ তারিখ ধরলাম, যে ডেইলি এক্সাম গুলা শেষ হইতেই নভেম্বরের পনেরো তারিখ মতো লাগবে। তাহলে আমাকে আমি যদি কোশ্চেন করি যে নভেম্বর থেকে তারপরে তুমি ডিসেম্বর পর্যন্ত আর কয়দিন পাবা, মানে পরীক্ষা বারো তারিখে যেহেতু ডিসেম্বরে কয়দিন পাবা, তো হাইয়েস্ট পাবা হচ্ছে বিশ দিনের মতো, তাই না? বিশ দিনের মতো যদি সময় পাও, তুমি বিশ দিনে তোমার এই তিনটা সাবজেক্টের পঞ্চান্নটা অধ্যায় এবং সেগুলোর অনুশীলনী এবং সে- তার সাথে জিকে এবং ইংলিশ, তার জন্য কি সময় বের করতে পারবা ওই বিশ দিনে? রিভাইজ দিতে পারবা? পারবা না, কারণ তোমার শেষই হচ্ছে কয় তারিখ, মানে কবে, নভেম্বরের শেষের দিকে বা নভেম্বরের মাঝের দিকে। তো এই এক মাসে তুমি কতটুকু বা রিভাইজ দিবা? আর সবচেয়ে বড় সমস্যা হয়, আরো বেশি সমস্যা, কারণ কি, যখন এই যে তোমরা যে প্রতিনিয়ত যে অভ্যাস করতেছো যে প্রতিদিন একটা চ্যাপ্টার হচ্ছে আট ঘন্টা পাঁচ ঘন্টা করে পড়তে, এই যে একটা অভ্যাস তৈরি হয়ে যাচ্ছে, শেষে এসে এই অভ্যাসটার জন্য পস্তানো লাগবে। কেন? কারণ হচ্ছে তুমি যখন একটা হচ্ছে ধরো সাবজেক্ট ফাইনাল বা হচ্ছে একটা পেপার ফাইনাল, পেপার ফাইনাল কি তোমার ধরো বোটানি অথবা হচ্ছে জুওলজি তোমাকে পরীক্ষা পরের দিন, তোমাকে একদিন সময় তোমার, বা একদিনও মাঝে মাঝে দেয় না, কারণ যেহেতু সময় খুবই স্বল্প, ধরো একদিন তাও ধরে নিলাম, তো একদিনে তোমাকে কয়টা অধ্যায় পড়তে হচ্ছে? তোমাকে বারোটা অধ্যায় পড়তে হচ্ছে। তাহলে তুমি বারোটা অধ্যায় কি একদিনে শেষ করতে পারবা, যেখানে তুমি এখন একটা অধ্যায় তুমি পাঁচ থেকে সাত ঘন্টা খাচ্ছ, সাথে তো জিকে আর ইংলিশ তো আছেই, তাই না? তাহলে এখন যদি এই অভ্যাসটা তুমি ত্যাগ করতে না পারো, যে এই যে আট ঘন্টা সাত ঘন্টা করে একটা চ্যাপ্টার করতেছি, এটা যদি অভ্যাস ত্যাগ করতে না পারো, তাহলে আমি বলবো যে আল্লাহ যদি তোমার ভাগ্যে রাখে তাহলে তো হইলো, বাট তোমার মেডিকেলে চান্স পাওয়া আসলে খুবই টাফ।
ঠিক আছে? তাহলে এখন কথা হচ্ছে ভাই আপনি তো সমস্যাটার কথা বললেন যে আমরা যদি এখন কোচিং এর রুটিন অনুযায়ী সবকিছু আগাইতে যাই, এরকম করে শেষ করতে করতে পনেরো তারিখ বা নভেম্বরের শেষের দিকে চলে যায়, রিভাইজ দিতে পারবো না। আর একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে মেডিকেলে সেই ভালো পজিশনে চান্স পায় বা মেডিকেলে একটা সিট কনফার্ম করে যে যত বেশি পড়াগুলোকে রিভাইজ করতে পারে, ঠিক আছে? হোক সে পরীক্ষায় একশোর মধ্যে ষাট, একশোর মধ্যে পঁচাত্তর পাক, সমস্যা নাই, কিন্তু রিভাইজ এটা একটা এটা হচ্ছে আমাদেরকে প্রতিটা সাবজেক্টে প্রতিটা অধ্যায়ের উপরে কনফিডেন্স বাড়ায় যে আমি পড়াশোনাটা করছি, ঠিক আছে? তো এখন ভাইয়া সমস্যা তো বলছেন, সলিউশনটা কোথায়? সলিউশনটা হচ্ছে দেখো, আমি হয়তো টাইটেল দিয়ে দেবো যে আসলে কোচিং এর রুটিন যেটা ফলো করা উচিত না। হ্যাঁ, কারণটা আশা করি এখন হচ্ছে বুঝে গেছো যে আসলে রুটিন ফলো করা কেন উচিত না। তাহলে আমি কি করতে পারি? আমি কোচিংও ছাড়তে পারতেছি না বা মেনটেন করে আমাকে চলতে হবে, তাহলে আমি কি করবো? দেখো, তোমার এখন হবে টাইম, মানে তোমার এখন উচিত হবে যে পড়ার সময়টাকে অনেক কমায় নিয়ে আসা। কিরকম? তোমাকে প্রতিটা অধ্যায়ের জন্য এখন সাত পাঁচ থেকে সাত ঘন্টা এরকম দেওয়া যাবে না। তোমাকে হিসাব করতে হবে যে আমার ধরো কালকে বারোটা অধ্যায়ের পরীক্ষা, তাহলে প্রতিটা অধ্যায়ের জন্য আমি কতক্ষণ করে পারবো? আমি তো টানা বারো ঘন্টা পড়তে পারবো না, পড়তে পারবো? পড়তে পারবো না। তাহলে কতটুকু প্রতিটা চ্যাপ্টারের জন্য দেওয়া উচিত? এটা তো দেখলাম ক্যালকুলেশন করে যে প্রতিটা অধ্যায়ের জন্য আসলে এক ঘন্টাও দেওয়া উচিত না। তাহলে কি করতে হবে? তাহলে আমাকে প্রতিটা চ্যাপ্টারের জন্য দশ থেকে পনেরো মিনিট এবং সর্বোচ্চ বিশ মিনিট, সেটা বোটানি হোক, জুলজি হোক, কেমিস্ট্রি, ফিজিক্স। ফিজিক্সের ক্ষেত্রে আমি বলবো দশ মিনিট। তোমাকে প্র্যাকটিস করতে হবে প্রতিনিয়ত যে তুমি দশ মিনিটের মধ্যে অধ্যায়টা শেষ করতেছো। এবং দশ পনেরো মিনিট হয়তো কিছু বড় অধ্যায় আছে, যেমন যদি বলি বোটানি প্রথম অধ্যায় কোষের গঠন, তারপর হচ্ছে তোমার আহ শারীরতত্ত্ব, উদ্ভিদের শারীরতত্ত্ব, এগুলো একটু বড় অধ্যায়, এগুলো পড়তে হয়তো বিশ পঁচিশ মিনিট লাগবে। বাট তোমাকে টার্গেট করতে হবে যে আমি প্রতিটা চ্যাপ্টার জুলজি বোটানি পনেরো মিনিটের মধ্যেই শেষ করব। এটা যদি টার্গেট করো হয়তো পনেরো মিনিটে তোমার শেষ হবে না, হয়তো তোমার বিশ মিনিট লাগছে, হয়তো তিরিশ মিনিট লাগছে, বাট লাস্ট এক মাসে গিয়ে, লাস্ট পনেরো দিনে গিয়ে ঠিকই পনেরো মিনিটে তোমার শেষ হবে, ঠিক আছে? এবং এর সাথে কি করতে হবে? এর সাথে অবশ্যই যখনই পড়বা পনেরো মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট রেস্ট নেবে, পাঁচ মিনিট রেস্ট নিয়ে কোশ্চেন ব্যাংক বা তোমার যে অনুশীলনী প্রশ্ন ব্যাংক একদম ধারা সলভ করবা। সলভ শেষ, সলভের পরে কি করবা? অনুশীলনী প্রশ্নে এক্সাম দিবা। আমার এক্সাম বেসে কোশ্চেন গুলো সুন্দর করে সব সাজানো আছে, প্রতিটা চ্যাপ্টারের যেগুলো লাগে সব সাজানো আছে, সবগুলা এক্সাম সুন্দর করে দিবা। এবং তোমাদেরকে দেওয়া আছে কি একটা প্রিপারেশন রিপোর্ট খাতা, সেখানে সুন্দর করে প্রতিটা চ্যাপ্টারের নাম এবং কতবার তুমি সলভ করছো, কত ভুল তুমি ঠিক করছো কিনা সব সুন্দর করে দেওয়া আছে। তুমি ধরো কোষের গঠন পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে একবার টানা পড়ে নিলা। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে তুমি পড়বা কিভাবে? পঁচিশ তিরিশ মিনিট আসলে শেষ হওয়ার মতন অবস্থা তোমরা নাই, আমি জানি। কারণ তোমাদের অবস্থা যখন আমি ছিলাম প্রথম এক দেড় মাস, আমি এরকম করে পাঁচ সাত ঘন্টা করে একটা করে চ্যাপ্টার পড়ছি। বাট যখন আমার মাথায় আসছে যে আসলে পাঁচ সাত ঘন্টা একটা চ্যাপ্টারের প্রতি আমি যদি দেই সেটা আমার জন্য লস, এর থেকে যদি আমি ওই চ্যাপ্টারটাই সাত ঘন্টায় প্রতিটা এক ঘন্টা করে সাতবার শেষ করতে পারি, তাহলে কি এটা আমার জন্য লাভ না? এটা পড়তে হবে কিভাবে? এটা পড়তে হবে, ধরো তুমি একটা গল্পের বই পড়তেছো, তো তুমি কি গল্পের বইটা পিছন দিকে আবার রিডিং পড়ো? ধরো আমি একটা লাইন পড়তেছি যে আমি রংপুর থেকে ঢাকায় গেলাম, এটা একটা গল্পের লাইন, তুমি কি এই লাইনটা আবার দ্বিতীয়বার পড়বা? পড়বা না, তাই না? তাহলে তুমি যখন একটা বোটানির চ্যাপ্টার বা একটা জুওলজির চ্যাপ্টার যে কোনো কিছু তুমি কি করতেছো, যখন রিডিং পড়তেছো, তোমার টার্গেট থাকবে আমি যত দ্রুত সম্ভব একটা লাইন পড়বো এবং শুধুমাত্র দাগানো লাইন। দেখো দাগানো লাইনের বাইরে যে যাবে, আমার আবার বলতেছি, দাগানো লাইনের বাইরে যে যাবে তার চান্স পাওয়া মানে যে পসিবিলিটিটা ছিল সেটা অনেক নিচে চলে আসবে। কারণ কি, তুমি এত পনেরো লাখ ইনফরমেশন মাথায় নিয়ে ওই এক ঘন্টা ঠান্ডা রাখ, মাথা ঠান্ডা রাখবা, এটা পসিবল না। তোমাকে মাথায় রাখতে হবে আমাকে ইম্পর্টেন্ট জিনিস এবং কোনটা অ্যাকচুয়ালি আসে কোশ্চেন, এবং সেটা আসে দাগানো লাইন থেকে। তাহলে তোমাকে দাগানো লাইনটা টাইম দিতে হবে এবং প্রতিটা চ্যাপ্টার এভাবেই টাইম ধরে স্টপ ওয়াচ চালু করবা। ধরো হচ্ছে আমি তোমাকে সাপোজ দেখাই, এটা হচ্ছে আমার, আহ, এটা হচ্ছে আমার ফোন। ওকে, তো আমার ফোনে আমি হচ্ছে স্টপ ওয়াচের একটা অ্যাপ আছে আমার, আমি অ্যাপটাকে তোমাকে দেখাচ্ছি। হুম, দেখো এই যে অ্যাপটা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে আমার সেই স্টপ ওয়াচের অ্যাপ। ওকে, তো আমি কি করি, আমি এই অ্যাপটা হচ্ছে আমার যখন আমি পড়া টেবিলের সামনে আমি পড়া শুরু করি, আমি টেবিলের মধ্যে সামনে হচ্ছে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে রেখে আমি হচ্ছে চালু করে দিই। দেখো চালু করছি না, যদিও ক্যামেরা এটা দেখা যাচ্ছে উল্টা, তো টাইমটা কি হচ্ছে উল্টা পাশে আসছে, তাই না? টাইমটা বিপরীত পাশে আসতেছে এবং তোমরা দেখতে পাচ্ছ দশ মিনিট থেকে বিপরীত দিকে আসতেছে। তাহলে আমি কি করবো এখন, আমি এভাবে টাইমারটা অন করে দিয়ে যত দ্রুত সম্ভব আমি কি করব, গল্পের বইয়ের মতো পড়াগুলো পড়তে থাকবো, ঠিক আছে? এবং দেখবা যে আমার বিশ্বাস যে ভিডিওটা সত্যিকারে শুনে বুঝবে, চেষ্টা করবে, অবশ্যই হয়তো প্রথমবারে পনেরো মিনিটে হয় নাই, বিশ মিনিটে হবে, দ্বিতীয়বার হয় নাই, তৃতীয়বার এবার ঠিকই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমার চ্যাপ্টার শেষ হবে ইনশাল্লাহ। ওকে, এবং এই গাইডলাইনটা আমি পেইড ব্যাচের জন্যই, বাট এটা হয়তো আমি অনলাইনে দেবো ইউটিউবে, যাতে একজন হলেও দেখে এটা উপকার হয়। হয় সে আমার পেইড ব্যাচে নাই বা মেন্টরিং এ নাই, বাট আশা করি অনেক মানুষের উপকার হবে। এবং আবার বলতেছি যে তোমরা যদি এভাবে ফলো করতে থাকো তোমাদের হুম কোচিং এর রুটিন, তাহলে কি হবে, ফলো করবা ঠিক আছে, কিন্তু তোমার টাইমটা কিন্তু কমায় নিয়ে আসতে হবে। যদি কমায় না নিয়ে আসতে পারো তাহলে কি হবে, শেষে হতাশা দেখবা যে কনফিডেন্স আসবে না, নাম্বার কম আসবে, সত্তর পাবা, পঁয়ষট্টি পাবা মডেল টেস্ট গুলাতে, কারণ তোমার রিভাইজ হয় নাই, তুমি সব পড়া ভুলে গেছো। দেখা গেছে যে শারীরতত্ত্ব পড়তেছো, ওদিকে কোষের গঠনে তোমার গলগি বডির কাজ কোনটা এটা ভুলে গেছো। ওকে, তাহলে এখন এই কাজটা ঠিক করতে হবে। এবং আর যেটা কথা যে আমার যারা মডেল টেস্টে আছো বা আমার যারা পেইড ব্যাচে আছো তাদের জন্য এই কথাটা যে তোমরা তোমাদের আবার আমি মনে করাই দিচ্ছি, তোমাদের প্রতি শুক্রবারে আমি চেক দেবো যে আমার প্রিপারেশন, যে আমি যে খাতাটা দিচ্ছি রিপোর্ট খাতাটা, সেই রিপোর্ট খাতায় তুমি কতগুলো চ্যাপ্টার সলভ করছো সেটা আমাকে অবশ্যই জানাইতে হবে যে আমি এতগুলো চ্যাপ্টার সলভ করছি, সেখানকার ভুলগুলো দেখাইছি, অনুশীলনী কোশ্চেন একদম কভার করছি, এটা আমাকে দেখাইতেই হবে। ওকে, কারণ তুমি আমার মেন্টরিং এ আসো এবং আমি তো বলছি যে আমি মানুষকে চান্স পাইছি, তিনজন আমার থেকে আমার ডেন্টাল ব্যাচ থেকে চান্স পাইছে, অথচ তারা আমার কিন্তু ব্যাচমেট ছিল। তো আমার এতটুকু কনফিডেন্স আছে যে আমার মেন্টরিং এ সফলতা আসবে ইনশাল্লাহ, কিছু হলেও আসবে। ওকে, বাট আমার মেন্টরিংটা তোমাকে ফলো করতে হবে, যে আমি যেটা বলতেছি সেটা তোমাকে মেনে চলতে হবে। কারণ এই যে মেডিকেলে চান্স পাওয়া, এটা কিন্তু আসলে কিরকম, মানে অনেকটা হচ্ছে অন্ধভাবে তোমার যে মেন্টর তাকে ফলো করা, কারণ সে জানে যে তোমাকে কিভাবে আগাইতে হবে, সে তোমার জায়গাটা ফেস করছে। তোমার বাবা মা কিন্তু এখন বুঝতেছে না যে তোমার নাম্বার কম আসতেছে, এটা এটার কারণ এটা না যে তুমি পড়াশোনা করতেছো না, এটার কারণ হইতেছে হয়তো তোমার পরীক্ষার সময় কনফিউশন ছিল, তুমি একটা ক নাম্বার অপশন হবে, তুমি ক নাম্বারটা মনে হয়েছে ক নাম্বার হবে না, গ নাম্বার অপশন হবে। এটা তোমার জায়গায় আমি ছিলাম জন্য আমি জানি যে এখন তুমি এফোর্ট দিতেছো, কিন্তু দেখা যাচ্ছে যে কিছু সিলি জায়গায় তোমার গ্যাপ আছে, তোমার রিভিশন হচ্ছে না, এই জায়গাগুলা ঠিক করতে হবে। এবং যারা আমি আবার বলছি যারা আমার ব্যাচে আসো তারা, তাদের জন্য কথাটা যে তোমাদের এখন প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, দিনে অন্তত দশ ঘন্টা তো পড়তেই হবে। এবং কিভাবে পড়বা সেটার জন্য আলাদা একটা প্রাইভেট ভিডিও তোমাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ, যে এইভাবে আমরা প্রতিদিনটাকে প্রতিদিনের সময়টাকে ভাগ করে নিয়ে পড়- পড়বো, এটা দেওয়া হ- হবে কালকে বা পরশুর মধ্যে দেওয়া হবে। এবং অবশ্যই আমি আবার বলতেছি প্রিপারেশন খাতা যেন সুন্দর করে মার্ক থাকে যে আমি কৌশল গঠন করছি, জুলজির এই অধ্যায়গুলো পড়ছি, ছক করছি, সব সুন্দর করে ওখানে যেন আমাকে মার্ক করে প্রতি শুক্রবারে অবশ্যই আমাকে দেখাইতে হবে যে আমি করতেছি কাজগুলা। ওকে, এবং তোমাদের নিয়ে আমার যে প্ল্যান সেটা হচ্ছে আমি খুব দ্রুতই একটা রুটিন পাবলিশ করব, যে রুটিনে আমি হচ্ছে তোমাদেরকে সুন্দর করে হুম অ্যাটলিস্ট যেন এই তিন মাসে দুইবার বইগুলো রিভাইজ হয়, এবং সেটা প্ল্যান আমি দিব ইনশাল্লাহ। ওকে, তো অল the best, মাথা ঠান্ডা রাখতে হবে এবং সালাদ যেন তোমার ঠিক থাকে, তোমার এখন বর্তমানে মাথার আগে খুব ঠান্ডা রাখতে হবে এবং এটার অন্যতম একটা ভালো ওয়ে হচ্ছে তুমি যদি এখন সালাদ ঠিক মতো আদায় করতে পারো। ওকে, তাহলে মাথা তোমার ঠান্ডা রাখতে হবে এবং ইনশাল্লাহ আহ, আমার জন্য দোয়া করো যাতে আমি ভালো একটা সার্ভিস দিতে পারি এবং তোমরা যাতে আমার থেকে চান্স পেয়ে বলতে পারো যে ভাইয়ের মেন্টরিং এ আমার চান্স পেয়েছি ইনশাল্লাহ। Okay, all the best.